নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব এয়ার ফ্রায়ারে চিকেন তন্দুরি মশলা রেসিপি। প্রথমে বেশ খানিকটা তেল নিয়েছি, তারপর দিয়েছি শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা, আর দিচ্ছি নুন, দিচ্ছি অল্প একটু মেথি পাতা, দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি টক দই, আর দিচ্ছি অর্ধেক লেবু। এবার সব কিছু ভালো করে মিক্স করব। ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মতো চিকেন নিয়েছি। লেগ পিসটা এইভাবে কেটে নেব যাতে মশলাটা ভেতর পর্যন্ত যায়। সব পিসগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। ব্যাস, মাখা হয়ে গেছে। এবার এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এক ঘন্টা হয়ে গেছে, চিকেনটা ম্যারিনেশন হয়েছে। এবার এটা এয়ার ফ্রাইতে দেব। মশলাগুলো ভালো করে দিয়ে দেবো উপর দিয়ে।
দিয়ে টেম্পারেচার সেট করব। টোটাল আধ ঘন্টা টাইমটা সেট করলাম ওয়ান নাইনটি ডিগ্রিতে। পনেরো মিনিট হয়ে গেছে। এখন একবার এটা খুলে ওপর থেকে তেল ব্রাশ করে দেব। কিছুটা মাস্টার্ড অয়েল নিয়েছি, এটা ব্রাশ করে দেব। একটা সাইড বেশ ভালোভাবে হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি অপর সাইডটা হওয়ার জন্য। অপর সাইডটা উল্টে দিয়েছি, আর পনেরো মিনিটের জন্য হতে দেব। লাস্ট ফিফটিন মিনিটও হয়ে গেছে। চিকেন তন্দুরি একদম তৈরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন।